দরকার নাই। আমি একবার গেছি, একবার যাই আমার দাঁতের আক্রমণ।
তুই আয়।
আচ্ছা তো।
এসব বলছি না, শপিং করস আর স্যালামি নেস, সেইটাই করিস, সেটাই দেবো।
হ্যাঁ, যাও।
মানে আমার একটাই কষ্ট আহ, যে তুই আয়া এক মাস থেকে গেছস, মানে কোনো জায়গায় যা গেছি না, যাইতে পারি না।
আমার ঘোরার প্রতি আগ্রহ কথা গেছে বা।
আমি ওই সময় এত চাপে আছিলাম, মানে তোর বোঝাইতে পারি না ওই সময়। তো তুই তো পাগল, কোনো কিছু কইলে তো আর বুঝতে চেষ্টা করছিস না।
পাগল।
হুম।
পাগল কথাটা যেটা আমার মার কাছে নয়, পাগলের বাচ্চা তুই। আমার মায়ের কয় "ওই পাগলের বাচ্চা", আমি তো হ, তুমি পাগল আছিলা, তোমার বাপের পাগল আছে, তুমি পাগল হয়েছে, তোমার ঘরে আমি পাগল। কথাটা ভালো না।
তুই পাগলের মতো কথা কস। ওই কিসের থেকে জানোস, আমার অনেক লোকে কইছে,
মানে?
অনেক লোকে কইছে আমারে তুই পাগলের মতো এই কথা কস। কেডা কইছে জানোস?
যে।
ওই আমি মোবাইলের দোকানে বসে একদিন তোরে আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে বলছিলাম না যে লিঙ্কটা ধরে এসে পড়ো, মানে আমার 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 ফ্রেন্ড একজন দেখব তোরে, ওই যতটুকুই কথা বলছিস ওইটা ইউটিউবে লাইভ ছিল, মানে এরা বলছে।
খারাপ রে খারাপ রে, সব ফুলার কাছে আমার পাগল বানাইছে নাকি?
হুম। আর এই ভিডিওটা আছে না, যে ইউটিউবের লাইভটা কত জনে দেখছে জানো? ষাট কে, ষাট কে মনে।
বা।
হুম।
তাই আজকে আমি খুব ভালো হয়ে গেল না।
হ্যাঁ, এখন ষাট হাজার, ষাট কে, মানে ষাট কে তো, ষাট কে তো মনে হয় ষাট হাজার না? হ্যাঁ, ষাট কে মনে হয় ষাট হাজার, মানে এক কে এক হাজার, ষাট কে ষাট হাজার। ষাট হাজার মানুষ তো মনে হয় যে তিন হাজার না চার হাজার মানুষ কমেন্ট করছে, কো ভাই এই পাগল কে?
ভালো।
হুম, কিন্তু এই ভিডিওটাতে তুই জোরে জোরে ভাইরাল হয়ে গেছিস এই দুই মিনিটের একটা লাইভে, কিন্তু তাছাড়া আর কোনো কিছুই নাই।
ভালো।
আর আমি কি পাইছি জানো? আমি কি পাইছি? বারো ডলার টাকা পাইছি এগারো,
তুই আমার শপিং করাই যাস না শালা, তোরে আমি কিছু কিছু গাইতে দাঁড়া।
এগারোশো এগারোশোর মতন সাবস্ক্রাইব পাইছি। তা তুই ইনকাম কর।
তোর আমি বলে ইনকাম পাগল আমার কয়।
হ্যাঁ, তুই ইনকাম কর,
হ্যাঁ,
ইনকাম কর।
পারি না আমি,
হুম,
পারি না,
কি পারিস না?
পারি না, ভালো লাগে না।
তাই আমার আইডিতে এসে, আমার পুরানো আইডিতে এসে কাজ কর, আমার পুরানো আইডিতে এসে কাজ কর।
যেমন ও শুনলে ফাইট করে। পরে আমি বলছি যে আমার একটা বন্ধু আছে, আমাদের যে কেমন বলছি জানো, বলছি যে আমাদের এখানে ইউটিউব ঠিক করার জন্য এই যে একজন ছিল, ও আবার ইউটিউব চালায়। তারপর ও বলছে কি ওর মধ্যে একটা আইডিয়া আছে, বলছে আমার বলতেছে তো কি তুমি কার সাথে কথা বলছো? আচ্ছা, আরে ও আমার বড় ভাইয়ের মতো। হঠাৎ কথা বলতে বলতে আমি কিছু করতো। তার জন্য বলছে যে ও বলছে কি যে আপু আপনি টিকটক না কইরা শোনো আমার কথা শোনো।
এস এ এস এস এক এক মিনিট, এক মিনিট। আমি যেভাবে তুই করে কথা বলতেছি, এ, তার সামনে কথা বললো সে বলবে যে ওর ভাই।
তা আমি তোমার কথা বলছি যে আমি আমি তো টিকটক বানাই দেখে ও বল- ও বলতেছে যে তুই টিকটক না করে যে যা করো ইউটিউবে, ইউটিউবে একটা কাজ করো, ইউটিউবে একটা চ্যানেল খুলো, খুললে এটা মানে ডাইরেক্ট মানে ইনকাম। তুই তো সারাদিন ঘরেই বয়ে থাকো। তারপর কি যে টিকটক বানাস এ না বানাইয়া তো সমস্যা কি, ইউটিউব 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 চালা, ইউটিউব এমনি তো সময় নষ্ট করে তুই ইউটিউব চালা, তুই যদি ইনকাম করতে পারিস ভালো। তুই আমার কাছে চাইলি না কোনো কিছু। তো আমি তো এটাতে আইডিটা।